বিদেশ থেকেও আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন, আমি যদি বিদেশ চলে যাই তাহলে বাংলাদেশে যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে আমার, আমি কি সেটা বিদেশে গেলেও কি ইউজ করতে পারবো নাকি পারবো না? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বিদেশ চলে গেলেও কিন্তু আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন। সো কিভাবে কি করবেন চলুন আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি কিন্তু যারা বিদেশি রয়েছেন, যারা প্রবাসী বাইরে রয়েছেন তাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সো আমি হচ্ছে ফার্স্ট অফ অল আমার মোবাইল ফোনের মধ্যে চলে আসলাম। আসার পরে এখন হচ্ছে আপনাকে প্লে স্টোরে কিন্তু চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পরেই সর্বপ্রথম এখানে সার্চ করে আপনি বিকাশ অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে হচ্ছে ওপেন চলে আসবে, আপনি ওপেনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করে যাবে। সো এখানে কিন্তু একটা জিনিস আপনাদের বোঝার রয়েছে। এখানে হচ্ছে প্রথমে যে একটি আপনি অপশন দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার পরিবর্তন। সো আমরা হচ্ছে দ্বিতীয় নাম্বারটি দিয়ে আগে শুরু করব। সো বিকাশ নাম্বার পরিবর্তনে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন সহজেই আপনার বর্তমান বিকাশ অ্যাকাউন্টটি নতুন বাংলাদেশি নাম্বারে আপডেট করুন আর উপভোগ করুন বিকাশের সকল সেবা। আপডেট করার আগে কিছু বিষয় খেয়াল করুন। আপডেট করার পর অটো পে, অ্যাকাউন্ট লিঙ্কের মতো সেবাসমূহ বাতিল হয়ে যাবে। Add money, cash out, payment, pay bill, savings, loan সহ বিকাশের সকল সেবা বাংলাদেশে ব্যবহার করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি যদি আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সেটা বিদেশ থেকে চালাতে চান, মানে যেটা পুরনো অ্যাকাউন্ট রয়েছে, তাহলে চালাতে পারবেন। আপনি সব অপশন কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন না, মানে কিছু অপশন থাকবে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, আর অন্যান্য যেগুলো রয়েছে মানে বাংলাদেশে থেকে আপনি যেই ফিচারগুলো পেতেন বিকাশের মধ্যে যা কিছু রয়েছে সবকিছু কিন্তু পাবেন না। তবে আরও একটি অপশন রয়েছে, আপনি সব কিছু কিন্তু বাংলাদেশের মতো বিদেশেও কিন্তু ব্যবহার করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। একটু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সবকিছু আপনারা জানতে পারবেন এবং ক্লিয়ার হয়ে যেতে পারবেন। সো যারা হচ্ছে বাংলাদেশি অ্যাকাউন্টটি আপনি বিদেশ থেকেও লগ ইন করতে চাচ্ছেন, চালাতে চাচ্ছেন, তারা হচ্ছে বিকাশ নাম্বার পরিবর্তন করুন। এই অপশনে ট্যাপ করার পরেই এই যে এই অপশনটি আপনার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে এগিয়ে যান নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আপডেট করতে আপনার বর্তমান বিকাশ নাম্বার দিন, মানে আপনি যেই নাম্বারটি বাংলাদেশে ব্যবহার করতেন আপনি এখানে হচ্ছে সেটা দিবেন না। এখানে হচ্ছে আপনাকে যেই সৌদি আরব বা মালয়েশিয়া অথবা ইন্দোনেশিয়া, ইটালি, আপনি যেই দেশে থাকেন সেই দেশের নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। মানে আপনি যে সিমটা নিয়েছেন সেই নাম্বারটি হচ্ছে এই যেখানে দেশের কোড সিলেক্ট করুন নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কোন কোন দেশে আপনি বিকাশ ইউজ করতে পারতেছেন, মানে বিদেশে আর কি, সো সেই দেশগুলো কিন্তু এখানে চলে আসছে। এখানে Saudi Arab, Singapore, Italy, Malaysia, Qatar, ঠিক আছে, ওমান, সবকিছু কিন্তু এখানে রয়েছে। বাংলাদেশে মানুষ যেখানে যেখানে রয়েছে আশা করছি সব দেশগুলো এখানে রয়েছে।
তো এখন আপনি যেই দেশে থাকেন আপনি সেই দেশটি হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন এখান থেকে হচ্ছে আমি মালয়েশিয়াটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু মালয়েশিয়াটা উঠে গেল এবং হচ্ছে এখানে মালয়েশিয়ার যে একটি মানে প্রথমে নাম্বার থাকে সেটা হচ্ছে চলে আসলো, মানে কাউন্ট্রি কোড। তো এখন হচ্ছে এখানে বর্তমান বিকাশ নাম্বারটি লিখুন। এখন আপনার সিমের নাম্বারটা আপনি লিখবেন, যেটা আপনার মালয়েশিয়ার নাম্বার আর কি, ঠিক আছে। নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে পরবর্তী নামে একটি অপশন আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শুরু করে যাবে, যেখানে বলতেছে দেশ ত্যাগ আগমনের প্রমাণ। আপনি যে দেশটি ত্যাগ করেছেন সেটার কি ডকুমেন্টস রয়েছে সেটাকে আপনাকে সাবমিট করতে হবে। ছবি তুলতে ট্যাপ করুন, পরিষ্কার করে আপনাকে ছবিটা তুলতে হবে। এখন এখানে কোন ডকুমেন্টসটি আপনাকে সাবমিট করতে হবে দিতে বলতেছে। সেখানে হচ্ছে আপনার পাসপোর্ট, দেশ ত্যাগ আগমনের স্ট্যাম্পের সিলের পেজের একটি ছবি তুলুন। মানে আপনার পাসপোর্টের মধ্যে যে একটি সিলমোহর দিয়েছে সেই একটা পেজ রয়েছে, ওই পেজের আপনি সুন্দরভাবে একটা ছবি তুলে রাখবেন। ছবি তোলার পরে এই যে এখানে ছবি তুলতে ট্যাপ করুন, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। ওখান থেকে আপনি ছবিটা এখানে অ্যাড করে নেবেন। আর যদি আপনি বুঝতে না পারেন যে সেটি কোন পেজ, তাহলে এই যে এখানে স্যাম্পল নামে একটি অপশন রয়েছে, আপনি এই স্যাম্পলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে সেটা কোন পেজ কিরকম হবে, আপনার পাসপোর্টের কোন জায়গায় রয়েছে সেটা আপনি সহজে কিন্তু খুঁজে বের করতে পারবেন। অ্যাড করার পরে এখানে নিচে আবারও পরবর্তী নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। সবই হচ্ছে বর্তমানে বাংলাদেশের মধ্যে রয়েছি। আমি হচ্ছে একটা বিদেশের বাড়ি থেকে এই স্ক্রিনশটগুলো নিয়ে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি যেভাবে হচ্ছে বিদেশে আপনি অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি তিনটি কিন্তু অপশন পাচ্ছেন, একটা হচ্ছে সেন্ড মানি, আরেকটা হচ্ছে মোবাইল রিচার্জ, আর একটা হচ্ছে রেমিটেন্স। সো এখন হচ্ছে সেন্ড মানির মাধ্যমে আপনি কিন্তু যে কাউকে টাকা পাঠাতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে আপনার নিজের ফোনে বা অন্য কাউকে কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। এবং হচ্ছে রেমিটেন্স যে একটা অপশন রয়েছে এটার মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশের মধ্যে আপনার পরিবার পরিজনের কাছে কিন্তু বন্ধু বান্ধবের কাছে কিন্তু আপনার টাকাগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারবেন বিকাশের মাধ্যমে খুব সহজেই। সো এখানে হচ্ছে একটা ব্যাট কাটবে, মানে বাংলাদেশের মধ্যে যেভাবে টাকা পাঠানোর বৈধ উপায় রয়েছে সেটা হচ্ছে রেমিটেন্স। আপনি যদি বাংলাদেশের মধ্যে টাকা পাঠান তাহলে অবশ্যই রেমিটেন্স অপশনটি সিলেক্ট করে এখানে আপনি যার নাম্বারে টাকা পাঠাবেন সেটা দিবেন, আপনার পিন কোডটি দিয়ে দিবেন। এটা হচ্ছে খুবই সহজ, যেভাবে হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে সেন্ড মানি অথবা হচ্ছে টাকা পাঠাতেন কাউকে, ঠিক সেভাবে হচ্ছে এই প্রসেসটা। ওকে, সো আপনি হচ্ছে সেগুলো দিয়ে আপনি যত টাকা পাঠাবেন সিলেক্ট করে দিলে কিন্তু এখানে চলে আসবে এবং আপনার ব্যাটটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। এখন আপনাদের মনে নিশ্চয়ই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে আমি তো এখান থেকে কিভাবে টাকা পাঠাবো সেটা জানলাম, কিন্তু আমি বিদেশে থেকে কিভাবে আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা ঢুকাবো বা রিচার্জ করব সেটা কিভাবে করব আমরা কোত্থেকে করব। সো এটা হচ্ছে এখানে হচ্ছে বিকাশের একটা লোগো রয়েছে, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে একটা মেনু বার শো হয়ে যাবে। সো আপনি এখান থেকে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে এরকম একটি লিস্ট কিন্তু চলে আসবে। এখানে হচ্ছে বিদেশের কোন কোন দেশের মধ্যে বিকাশ চালু রয়েছে এবং আপনি যেই দেশের মধ্যে রয়েছেন সেখানে কিছু এজেন্ট অফিস থাকবে বা সেন্টার থাকবে। আপনি সেই নির্দিষ্ট এজেন্টগুলোতে গিয়ে বা সেন্টারগুলোতে গিয়ে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ওই দেশের টাকা দিয়ে আপনি এখানে টাকা রিচার্জ করতে পারবেন, ঠিক আছে? সো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন আপনি কোথা থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে টাকা ঢুকাবেন। সো এখন হচ্ছে এটা আপনাদের যে পুরাতন অ্যাকাউন্টটা রয়েছে সেটা, আবার আপনি চাইলে কিন্তু আপনার পুরাতন অ্যাকাউন্টটা অথবা হচ্ছে যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে, মানে আপনি বাংলাদেশে থাকতে আপনার কোনো অ্যাকাউন্ট ছিল না, কিন্তু আপনি বিদেশে যাওয়ার পরে আপনি চাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট খুলবেন, সো সেক্ষেত্রেও কিন্তু আপনি পারবেন। তবে সেক্ষেত্রেও যদি আপনি খুলেন, মানে একটা সিস্টেম রয়েছে, মানে সবকিছু ফিচার আপনি পাবেন। মানে আমি যেভাবে দেখিয়েছি, যেভাবে হচ্ছে বিদেশের মধ্যে অসংখ্য মানুষ অ্যাকাউন্ট খুলে থাকে, আপনি হচ্ছে নর্মালি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটি বিদেশের মধ্যে চালাতে চান বা নতুন অ্যাকাউন্ট আপনি খুলে চালাতে চান, তাহলে হচ্ছে এরকম ইন্টারফেস আপনি পাবেন। এখানে হচ্ছে এরকম তিন থেকে চারটি অপশন আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? মানে এর বেশি কিন্তু আপনি পারবেন না। সো যদি আপনি নর্মালি ইউজ করে থাকেন তাহলে আপনি এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এখন আসি কিভাবে আপনি বাংলাদেশের মতো বিকাশের মধ্যে সব ফিচার ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। সো সেই জন্য হচ্ছে আবারও হচ্ছে আপনি বিকাশের মধ্যে চলে আসবেন। বিকাশ অ্যাপে আসার পরে এই যে এখানে লগ ইন রেজিস্ট্রেশন যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এখন আপনি ক্লিক করবেন যদি আপনি বাংলাদেশের মধ্যে কোনো অ্যাকাউন্ট খুলে না থাকেন, ঠিক আছে? আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন, তাহলে হচ্ছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এইখানে হচ্ছে আপনি যে লোকেশনটা রয়েছে মোবাইলের মধ্যে সেটা অন করে দিবেন। অন করার পরে আপনি যে দেশের মধ্যে রয়েছেন সেই দেশটি কিন্তু এখানে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। এখানে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে আমি বাংলাদেশে রয়েছি, এই কারণে বাংলাদেশ আসছে। আপনি যদি মালয়েশিয়া থাকেন, সৌদি আরব থাকেন, কাতার থাকেন অথবা হচ্ছে ওমান থাকেন, তাহলে হচ্ছে সেই লোকেশন অনুযায়ী কিন্তু এখানে আপনার কাউন্ট্রির বসে যাবে, নতুন করে কিন্তু বসাতে হবে না। সো এরপর হচ্ছে আপনার যে নাম্বারটি রয়েছে বিদেশের, যে দেশে রয়েছে সেই দেশের নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি বসানোর পরেই নিচে হচ্ছে আপনি পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে পরবর্তী ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করে যাবে। সো আমি হচ্ছে যেভাবে অ্যাকাউন্টটি খোলা দেখিয়েছি একবার, সেভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আপনারা কিভাবে বিকাশের সবগুলো ফিচার বাংলাদেশের মতো করে ইউজ করবেন, ঠিক আছে? নর্মালি হচ্ছে আপনি ওইভাবে ইউজ করতে পারবেন, আপনি সেখানে সবকিছু ফেসিলিটিস কিন্তু পাবেন না। সো সেটা করার জন্য আপনার সিমটি হচ্ছে রোমিং থাকতে হবে। রোমিং হচ্ছে আপনি বিদেশের মাটিতে থাকলেও হচ্ছে বাংলাদেশের নেটওয়ার্ক আপনি সেই দেশের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যার কারণে হচ্ছে আপনি বিকাশ কিন্তু বাংলাদেশের মতো করে ইউজ করতে পারবেন। সো রোমিং এর হচ্ছে আলাদা একটা সিস্টেম রয়েছে, এটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিন্তু করতে হয়, অথবা হচ্ছে কিছু সার্ভিস রয়েছে বিভিন্ন ধরনের, সেগুলো থেকেও কিন্তু আপনি করতে পারেন। সো রোমিংটা কিভাবে করবেন সেটা যদি আপনারা ভিডিও চান তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? সো এই রোমিংটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি বিকাশ সবকিছু ফিচার ইউজ করতে পারবেন না। নর্মালি যেভাবে এখন দেখিয়েছি আপনি ঠিক এভাবে ইউজ করতে পারবেন। আর যদি রোমিং করেন তাহলে আপনি বিকাশ এইভাবে ইউজ করতে পারবেন। সো অনেকের কিন্তু রোমিং করা থাকে না, যদি আপনি বিকাশ সবকিছু ফিচার পেতে চান তাহলে অবশ্যই আপনি রোমিংটা করে নেবেন। আর যদি আপনার সিমটা রোমিং করা সম্ভব না হয় তাহলে আপনি নর্মাল ভাবে বিকাশটা ইউজ করতে পারবেন, যা কিছু ফিচার রয়েছে এখানে দুই তিনটা সেগুলো ব্যবহার করতে পারবেন আর কি। এবার ধরুন আপনার সিমটি আপনি রোমিং করে নিয়েছেন, অনেকের কিন্তু আগে থেকে রোমিং করা থাকে, অথবা হচ্ছে আপনি এই ভিডিওটা দেখার পর করবেন, অথবা হচ্ছে আপনার কিছুদিনের মধ্যে করা হয়েছে, যেভাবে হোক আপনার সিমটা আপনি রোমিং করেছেন, তাহলে কিভাবে হচ্ছে এখন বিকাশ অ্যাকাউন্টটি আপনি বাংলাদেশের মতো করে ইউজ করবেন, ঠিক আছে? আপনি যেভাবে অ্যাকাউন্ট করেছেন সেভাবে করলে কিন্তু হয়ে যাবে। তবে এখানে হচ্ছে একটা ওয়েবসাইট রয়েছে সুয়াত নামে, আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। সো কিভাবে এইটার মাধ্যমে আপনি বাংলাদেশের মতো বিকাশটা ইউজ করবেন, যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি এটারও কিন্তু পরবর্তীতে একসাথে ভিডিও নিয়ে আসবো। সো এটা হচ্ছে যারা নর্মালি ইউজ করবেন তাদের জন্য অনেকটা কাজ আসবে। আর যারা হচ্ছে এই সম্পর্কে জানেন না, বিদেশ থেকেও বাংলাদেশের মতো করে মানে সব ফিচার আপনি বিকাশের মধ্যে ইউজ করবেন, তারাও কিন্তু বিষয়টা জেনে গিয়েছেন। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওতে একটা লাইক করে দেবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আশা করছি আপনাদের আইডিয়া হয়ে গিয়েছে কিভাবে আপনি বিদেশ থেকেও বিকাশ অ্যাপ ইউজ করতে পারবেন, নর্মাল কিভাবে আপনি ইউজ করতে পারেন এবং হচ্ছে প্রফেশনালটা আপনি কিভাবে ইউজ করবেন। সো অনেকে হচ্ছে অলরেডি প্রফেশনালটা ইউজ করতেছেন, যাদের সিম রোমিং রয়েছে, সেরকম যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা হচ্ছে এখনো পর্যন্ত নর্মাল ইউজ করতেছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে বিদেশ থেকেও বিকাশ অ্যাপটি ইউজ করা যায় সেটা জানতেন না, তারাও কমেন্ট করে জানিয়ে যাবেন। সো এই দুটি পদ্ধতিতে আপনি বিদেশ থেকেও কিন্তু বিকাশ অ্যাপ ইউজ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।